চ্যানেল আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ বিজেপি শান্তিনগর উচ্চ বিদ্যালয় মোড়ে এক পথসভার আয়োজন করে। বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এদিন এই পথসভায় বক্তব্য রাখেন। কয়েকটি মতুয়া দল এই পথসভায় অংশগ্রহণ করে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
প্রত্যেকটি নাগরিককে, যাদের চিনি না, যাদের দেখছি বসে আছেন, আমি আমার অন্তরের শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানাচ্ছি। নির্বাচন আমরা জিতছি। প্রথমেই এই কথাটা বলে শুরু করছি, অর্জুন সিং জিতছেন। ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুরের লোকসভা আসন জিততে চলেছে। আপনারা হয়তো অনেকে বলবেন যে আপনি উৎসাহিত করার জন্য বলছেন। না, আমি যে কেন্দ্রে যে প্রার্থী জিততে নাও পারেন, আমি সেখানে গিয়ে কথাটা বলি না, কিন্তু এখানে বলছি। আমি কয়েকটা ছোট্ট ছোট্ট তথ্য আপনাদের কাছে দেব মতো করার। কেন তৃণমূলকে আপনি ভোট দেবেন বলুন তো? আমি বলছি, এলাকার মানুষ, গরিব গুরবা মানুষ, আপনারা কেন তৃণমূলকে ভোট দেবেন? আজকে বিজেপির সরকার পশ্চিমবঙ্গে এলে 450 টাকা গ্যাসের সিলিন্ডার দেবেন। আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম বাংলার মানুষকে। এই মোহনপুরের মানুষও কিন্তু 450 টাকায় গ্যাসের সিলিন্ডার পাবেন। আপনারা কত পাচ্ছেন এখন? 829 টাকা, ঠিক কিনা? 829 টাকায় গ্যাসের সিলিন্ডার বাড়িতে যা
ব্যানার্জিকে উপহার দিলেন, আপনারা নিশ্চয়ই খুশি হবেন এবং আমরা সামান্য উপহার দিয়ে করলাম।
চেয়ে নেব। যেদিন বিজেপি প্রার্থী জিতবেন, তারপরে যেদিন বিজয় উৎসব করবেন, আমাকে একবার ডাকবেন, আমি এক কাপ চা খেতে আসবো।
গুরুচাঁদের জয়, জয় হরিচাঁদ গুরুচাঁদের জয়। আপনারা দেখলেন, আপনাদের এই সামনে দিয়ে আমাদের জয় হরিচাঁদ গুরুচাঁদের জয়, জয় হরিচাঁদ গুরুচাঁদের জয়।